আল্লাহ পাক কসম খেয়েছে আসমানে, আল্লাহ পাক কসম খেয়েছে জমিনে, আল্লাহ পাক চন্দ্রের কসম খাইছে, সূর্যের কসম খাইছে, আল্লাহ পাক এরকম মানুষকে বানাইছে এই কসম খাইছে। আল্লাহ পাক এরকম ভাবে মানুষকে দুইটা জ্ঞান দিছে, ভালো মন্দ জ্ঞানের কসম খাইছে। এই সবগুলো বস্তুর নামে আল্লাহ পাক শপথ করে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলতে চাচ্ছে যে এই সমস্ত আসমান, জমিন, চন্দ্র, সূর্য সব কিছুর কসম খেয়ে আল্লাহ পাক একটা গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ পাক আমাদেরকে জানায়। আল্লাহ পাক বলে, قد أفلح من زكاها وقد خاب من دساها। আল্লাহ পাক বলতেছে, এই পৃথিবীতে আল্লাহর সৃষ্টি জগতের ভিতরে সফল মানুষ, সার্থক মানুষ, জীবন সাধনায় সিদ্ধ মানুষ হলো সে। এই মানুষটা নাকি নিজের ভুলগুলোকে শুধরাতে পারলো, যেই মানুষটা নাকি নিজে আত্মশুদ্ধি হতে পারলো, যেই মানুষটা নাকি নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে পারলো, আল্লাহ পাক বলতেছে যে قد أفلح من زكاها, ওই মানুষটাই হলো এই পৃথিবীর মধ্যে সফল, এই পৃথিবীর মধ্যে সার্থক, এই পৃথিবীর মধ্যে সাকসেসফুল মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা এই আয়াত থেকে বুঝলাম যে এই পৃথিবীর মধ্যে সফল মানুষ হলো সে যে নাকি তাজকিয়াতুন নফস, অর্থাৎ নিজের এই কলুষিত অন্তরকে পরিশুদ্ধ করতে পারছে। বান্দা যখন কুরবানি দেয়, বান্দার গরুর দিকে তাকায় না, কয় লাখ টাকা দা গরু কিনছে, বান্দার গরুটা মোটা সোটা কিনা সেটার দিকে তাকায় না। আল্লাহ পাক তাকায় থাকে এই কলবের মধ্যে, এই অন্তরের দিকে তাকায় থাকে। বান্দা যখন মসজিদে নামাজ পড়তে আসে, তার অঙ্গ প্রত্যঙ্গ কোথাও তাকায় না, আল্লাহ পাক তাকায় থাকে অন্তরের মধ্যে। বান্দা যখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখে, যে বান্দার এই রোজার দিকে তাকায় না, আল্লাহ পাক বান্দার কষ্টের দিকে তাকায় না, আল্লাহ পাক এই কলবের দিকে তাকায় থাকে। বান্দা যখন 3 লাখ, 4 লাখ, 6 লাখ, 12 লাখ টাকা দিয়ে যখন ওই বাইতুল্লাহ হজের মধ্যে যায়, ওই টাকার দিকে আল্লাহ পাক তাকায় না, আল্লাহ পাক তাকায় দিকে এই কলবের মধ্যে, এই কলবের দিকে। বান্দা যখন রমজান মাস আসলে সারা বছরে বান্দা যখন জাকাত দেয়, দান খয়রাত করে, বান্দা পাক কয় লাখ টাকা দান করছে সেদিকে তাকায় না, আল্লাহ পাক তাকায় থাকে এই কলবের দিকে। মেরে ভাই দোস্ত বুজুর্গ, এই জন্য আল্লাহ পাক সাতটা কসম খায়া একাধারে সূরা শামসের মধ্যে বলছে যে এই পৃথিবীর মধ্যে সার্থক মানুষ, এই পৃথিবীর মধ্যে সাকসেসফুল মানুষ, এই পৃথিবীর মধ্যে জীবন সাধনায় সিদ্ধ মানুষ হলো সেই যে নাকি নিজের এই কলবকে পরিশুদ্ধ করতে পারছে।